নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। তিনি এক সন্তানের জন্ম দিয়েছেন। পরিবার সূত্রে জানা যায়, অদম্য জেদ ও সাহস থাকলে সম্ভব। তবে পরিবার সূত্রে জানা যায়, ভর্তি হয়েছিলেন সুপার স্পেশালিটি হাসপাতালে। পরীক্ষার্থীর বাড়ি উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার কলেজপাড়া এলাকায়। তার পরিবার সূত্রে এও জানা যায়, তার সিট পড়েছিল ইসলামপুর চোপড়াঝাড় গার্লস হাই স্কুলে। ইসলামপুর মহকুমা হাসপাতালে অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপন ব্যানার্জি জানান, আমরা জানতে পারি এক পেশেন্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তিনি একজন গাইনি পেশেন্ট, তিনি সন্তানের জন্ম দিয়েছেন।
আমার মানে ওয়াইফ প্রেগনেন্ট ছিল, তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, তো কালকে আপনার ব্যথা উঠেছে, তারপরে আজকে মানে বাচ্চা হয়েছে, সুস্থভাবে হয়েছে।
বাচ্চা নিয়ে পরীক্ষা দিচ্ছে আজকে?
বাচ্চা নিয়ে পরীক্ষা দিয়েছে।
প্রথম থেকে পরীক্ষা দিচ্ছিল?
আর প্রথম থেকে পরীক্ষা দিচ্ছিল, আজকে লাস্ট পরীক্ষা ছিল।
আজকে লাস্ট পরীক্ষা ছিল।
কি নাম বাচ্চার?
ফারহানা ইয়াসমিন, মায়ের নাম।
মায়ের নাম কি বললেন?
ফারহানা ইয়াসমিন।
ফারহানা ইয়াসমিন। বাড়ি কোথায়?
চোপড়া কলেজ পাড়া।
চোপড়া কলেজ পাড়া। বলছি, এখন বর্তমানে বাচ্চা মা দুজনে সুস্থ আছে?
দুজনেই সুস্থ আছে।
আজকে কি পরীক্ষা হচ্ছে?
আজকে বায়োলজি পরীক্ষা হচ্ছে।
বায়োলজি পরীক্ষা হচ্ছে।
কেমন দিচ্ছে পরীক্ষা?
হ্যাঁ, এখন ভালোই দিচ্ছে, আমরা তো যেতে পারছি না, না।
আচ্ছা, পুলিশ টুলিশ সব আছে?
হ্যাঁ, সব কিছুই আছে।
বলছি, আগের পরীক্ষাগুলো দিয়েছিল সব?
হ্যাঁ, আগের পরীক্ষা সবগুলো দিয়েছে।
আজকে হাসপাতালে পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, হাসপাতালে।
কোনো অসুবিধা হচ্ছে?
না, না, কোনো অসুবিধা নেই।
কি মনে হয়, পাশ করবে?
হ্যাঁ, পাস কেন করবে না, অবশ্যই পাস করবে।
কি নাম আপনার?
এমডি কামাল হোসেন।
আপনি?
হাজব্যান্ড।